ইউরোপীয় ছায়ায় খণ্ডিত ভারতের মানচিত্র প্রকাশ। আন্তর্জাতিক রাজনীতিতে আলোড়ন তুলেছে অস্ট্রিয়ার কূটনীতিবিদ গুন্থার ফেলিঙ্গারের এক সামাজিক মাধ্যম পোস্ট। তিনি ভারতের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করে প্রকাশ করেছেন এক বিতর্কিত মানচিত্র, যেখানে দেখা যাচ্ছে খালিস্তান, দ্রাবিড়স্তান, বঙ্গ প্রজাতন্ত্র, গন্দোয়ানা সহ আট দশটি পৃথক রাষ্ট্র। নয়াদিল্লির নীতি নির্ধারক মহলে এটি এখন নতুন মাথা ব্যথার কারণ। ফেলিঙ্গার শুধু মানচিত্র প্রকাশ করেননি, বরং নরেন্দ্র মোদীকে রাশিয়ার চর আখ্যা দিয়ে লিখেছেন, আমি ভারতকে ভেঙে সাবেক ভারতে পরিণত করার আহ্বান জানাই, মোদী রাশিয়ার লোক। আমাদের খালিস্তানের জন্য স্বাধীনতার বন্ধু প্রয়োজন। এতে স্পষ্টভাবে তিনি শিখদের স্বাধীন রাষ্ট্র গঠনের পক্ষেও সমর্থন জানান। পোস্টটি ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে হ্যাশট্যাগ ট্রেন্ড করতে শুরু করে। অনেকে এটিকে জাতিগত অধিকার হিসেবে ব্যাখ্যা করলেও বিশ্লেষকরা বলছেন এটি ব্রিটিশদের পুরনো ডিভাইড অ্যান্ড রুল নীতির আধুনিক সংস্করণ। যদিও মানচিত্রটি আকস্মিক, তবে ধারণাটি একেবারে নতুন নয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বছর আগে বলেছিলেন, ভারত ভাগের সময় ওরা বাংলাকে ভাগ করেছিল, কারণ অবিভক্ত বাংলার শক্তির সঙ্গে ওরা পারত না। ফেলিঙ্গারের মানচিত্রে যখন পূর্ব ও পশ্চিমবঙ্গ মিলিয়ে বেঙ্গল প্রজাতন্ত্রকে দেখানো হয়, তখন মমতার সেই বক্তব্য নতুন করে আলোচনায় আসে। ইতিহাস সাক্ষী, ব্রিটিশরা একসময় ধর্মের ভিত্তিতে ভারতকে টুকরো করেছিল। এখন ইউরোপের মহলগুলো জাতিগত বিভেদকে হাতিয়ার বানাতে চাইছে। ফেলিঙ্গারের বক্তব্যকে অনেকেই ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক চর্চার ট্রায়াল বেলুন হিসেবে দেখছেন। ইউক্রেন, কসোভো ও বসনিয়ায় ন্যাটোর সম্প্রসারণে ভূমিকা রাখা এই ব্যক্তির মন্তব্য পশ্চিমা মহলের চিন্তাধারার প্রতিফলন বলেই মনে করা হচ্ছে। ভারতের জন্য এই প্রেক্ষাপট জটিল। রাশিয়ার কাছ থেকে সস্তায় অপরিশোধিত তেল কেনা অব্যাহত রেখেছে দিল্লি, যা পশ্চিমাদের ক্ষুব্ধ করেছে। এর শাস্তিস্বরূপ আমেরিকা ভারতের উপর শুল্ক বাড়িয়েছে। অথচ ইউরোপ সেই ভারত থেকে পরিশোধিত তেল কিনছে দ্বিমুখী নীতি নিয়েই। বিশ্লেষকরা মনে করছেন, দিল্লিকে আরো চাপে ফেলতে বিভাজনের মানসিক খেলা শুরু হয়েছে। এ অবস্থায় চীন নীরব দর্শকের ভূমিকা নিয়েছে। কাশ্মীর ও অরুণাচল সীমান্ত বিরোধের ইতিহাস মাথায় রেখে তারা কৌশলগত ধৈর্য অবলম্বন করছে। সুযোগ এলে ভারতের দুর্বলতা থেকে সর্বাধিক সুবিধা নেওয়ার পরিকল্পনা বেইজিং এর হাতে। সব মিলিয়ে ফেলিঙ্গারের পোস্ট ভারতের অখণ্ডতার জন্য এক অশনি সংকেত। বিদেশি ষড়যন্ত্র, অভ্যন্তরীণ বিভাজন আর কূটনৈতিক চাপের মধ্যে নরেন্দ্র মোদীর এক ভারত স্বপ্ন আজ চরম পরীক্ষার মুখে। ইতিহাসের নির্মম প্রশ্ন, তিনি কি পারবেন তার ভারতকে অখণ্ড রাখতে? উত্তর দেবে সময়।